আসসালামু আলাইকুম। আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথম জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ। না, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আবজল হোসেন
আবজল হোসেন মন্ডল।
মন্ডল।
বাহ, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
হুম,
আহ তো আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি ভোটার হয়েছেন। তো আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh।
bangladesh এর ভোটার হয়েছেন। তো যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ আহ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
হুম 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 হুম। এই বছর bangladesh এর সরকার কে যে হবে এটা বলা যাবে না, তবে ভোট bnp. এই ভোট bnp.
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, ধানের শীষ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এই এখন সরকার কে হবে সেটা পরের ব্যাপার।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। খুব সাহসিকতার সহিত আপনি খুব চমৎকার করে একটি কথা বললেন। তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।